প্রত্যেক শুক্রবারে আমি 2টা থেকে 5টা পর্যন্ত আর কি ফ্রি লিগাল অ্যাডভাইস করবো আর কি ইনশাল্লাহ।
আমি মনে করি উনি উনার সততা, আন্তরিকতা, নিষ্ঠা এবং কর্মদক্ষতা দিয়ে।
প্রতি শুক্রবারে 2টা থেকে 5টা ফ্রি আইনি পরামর্শ, নো উইন নো ফিস ভিত্তিতে স্পন্সর লাইসেন্স অ্যাপ্লিকেশন এবং অনলাইনের মাধ্যমে আইনি সেবা প্রদানের সুব্যবস্থা। এই তিন ধরনের আইনি সেবা নিয়ে নতুন সাজে জাঁকজমক আয়োজনে শুক্রবার ইস্ট লন্ডনের 221 হয়াটচ্যাপল রোডে শুভ উদ্বোধন হয়েছে ইমরান অ্যান্ড কোং সলিসিটরস। প্রতিষ্ঠানের প্রিন্সিপাল মোহাম্মদ ইমরান হোসাইনের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ওনার পিতা বাংলাদেশ থেকে আগত মোহাম্মদ আব্দুর রব। বিশেষ অতিথি হিসাবে ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের speaker barrister Saif Uddin Khaled, barrister Abul Kalam, barrister Nazir Ahmed, barrister Ataur Rahman, community নেতা জনাব কে এম আবু তাহের চৌধুরী, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সেক্রেটারি তাইসির মাহমুদ, কমিউনিটি নেতা হাসনাত চৌধুরী, প্র্যাকটিস ম্যানেজার জনাব জাকির হোসেন মিল্লাত এবং আব্দুল আলিম মুসা প্রমুখ। News desk, UKBD time.
ধন্যবাদ, আপনারা সবাই আসছেন কষ্ট করে। আমরা দীর্ঘদিন কাজ করে আর কি লিগ্যাল ফিল্ডে মনে করেন টেকনোলজির ব্যবহার যাতে সবচেয়ে বেশি ইউটিলাইজ করতে পারি, আমি এইদিকে একটু মনোযোগ দিয়েছি অনেক দিন থেকেই। সো এইটার জন্য আমি ফার্স্টলি আমার ফার্মে মাইক্রোসফট টিমস ইমপ্লিমেন্ট করছি। এরপর হচ্ছে লিপ আছে লিগ্যাল সফটওয়্যার, লিগ্যাল সবগুলা মনে করেন যাতে সর্বোচ্চ ইউটিলাইজ করতে পারি, এই জন্য বিভিন্ন দিন থেকে আমি ট্রেনিং নিচ্ছি। নেওয়ার পরে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সবকিছু ইমপ্লিমেন্ট করছি। সো ইন this case আমি ইউকের যে কোনো জায়গা থেকে মনে করেন আর কি ইনস্ট্রাকশন নিব। আমার হচ্ছে ওই জায়গায় কনফারেন্স করার জন্য মনিটর রাখছি তিনটা। তারপরে আমাদের মনে করেন যাতে না অফিসে না এসে যাতে সেবাটা দিতে পারি আর কি, এটার উপর হচ্ছে আমার নাম্বার 1 প্রায়োরিটি। নাম্বার 2 হচ্ছে প্রত্যেক শুক্রবারে আমি 2টা থেকে 5টা পর্যন্ত আর কি ফ্রি লিগাল অ্যাডভাইস করবো আর কি ইনশাল্লাহ। আর নাম্বার 3 হচ্ছে স্পন্সরশিপ লাইসেন্সের জন্য আমি নো উইন নো ফি বেসিসে আগামী 6 মাস কাজ করবো।
It is an absolute privilege and honor for me to be here. Imran Hussain is a solicitor, qualified solicitor of England and Wales. উনি solicitor firm open করেছেন। I would like to congratulate him and welcome him to the legal arena, of course, as a partner. আমি মনে করি যে উনি অলরেডি লিগ্যাল ফিল্ডে দীর্ঘদিন থেকে আছেন এবং উনার কি দায়িত্ব এবং ক্লায়েন্টদের প্রতি কি কর্তব্য এটা অনেকেই জানেন। সে একটা নতুন ফার্ম যেহেতু ওপেন হয়েছে, আমরা ওনার উত্তরোত্তর এবং ওনার ফার্মের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি on behalf of myself.
On behalf of my family and on behalf of London Borough of Tower Hamlets. আমি মনে করি উনি উনার সততা, আন্তরিকতা, নিষ্ঠা এবং কর্মদক্ষতা দিয়ে এই ফার্মকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই ফার্মের অনেকগুলো ব্রাঞ্চ হবে। আমাদের এই টাওয়ার হ্যামলেটসের সহ টাওয়ার হ্যামলেটসের বাইরের লোকেরা ওনার সার্ভিস পাবেন, ওনার ফার্মের পক্ষ থেকে সার্ভিস পাবেন এবং ওনার ফার্মে যারা লয়ার হিসাবে থাকবেন, আশা করি ওনারা সবাই যত্ন সহকারে আমাদের কমিউনিটির মানুষকে সার্ভিস দিয়ে যাবেন। I wish them best of luck. Thank you so much.
মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু ও মাগফিরাতু। আপনারা যে আমার ছেলেটার এই উদ্বোধনে আসছেন, আমি যার নাই খুশি হয়েছি এবং কৃতজ্ঞতা স্বীকার করছি যে আল্লাহ পাকে আপনার হায়াত তৈবা দান করুক, আমার ছেলেটারও আল্লাহ পাকে হায়াত তৈবা দান করুক। আসমানি বিপদ থেকে, জমিনি বিপদ থেকে ছেলেগুলার আল্লাহ যেন হেফাজত করেন। আর সবসময় আমার দেশের এলাকার প্রত্যেকের লাগে দোয়া করি যে আল্লাহ এই দেশ আনছেন, আল্লাহ ইমানে আমলে আমরা থাকার রইবার তৌফিক দান করুকা। আমার বক্তব্য ওখানে শেষ করছি। আর দোয়া করবেন আপনারা আমার ছেলেটার জন্য। আর যে সময় কোনো কামের দরকার ধরে আমার ছেলের সাথে আসবেন ইনশাআল্লাহ। আমার ছেলের বলে দিছি যে যে সময় যে দরকার এলাকার মানুষের সাহায্য সহযোগিতা করার জন্য, এইটাই বড় আমার অবদান থাকবো। আমি বেশ খুশি এই মধ্যে এলাকার মানুষ আমাদের জন্য খুশি হইতো। আমি 39 বছর দেশে বিদেশে দেওয়া করছি, কাজকর্ম করছি, মানুষের যাতে মানুষের খেদমত হয় এই চেষ্টা করছি সবসময়, মানুষ যাতে খুশি হয় এই চেষ্টা করছি, মানুষের মন মা খুশি করা বড় ইবাদত। যদি আমরা এটা সাকসেসফুল দিতে পারি ইনশাআল্লাহ, তা আমরা কামিয়াব হয়ে যাব। আল্লাহ দুনিয়া আখেরাতের বালাই দান। আমার ছেলেটা যে সময় 8 9-এ পড়ে, এই সময় বলছিল যে আমি ব্যারিস্টার হইতে চাই। আমি সেই সময় বলছিলাম যে আল্লাহ পাকে তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, আমার ছেলেটার আশা পূর্ণ করছেন, অফিস খুলছে, অফিসের জন্য আপনাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যে সময় যেটার দরকার সহযোগিতা সাহায্য করবে আমার ছেলে, কোনো অসুবিধা নাই। আর আমার আবদার থাকবো সবসময় আইয়া দেখিয়া চাটা খাইয়া আমার ছেলের সাথে দেখা সাক্ষাৎ করিয়া যাইবেন। আর একটাও আমার আবদার এখানে আমরা শেষ করছি। দেশের জন্য আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ পাকে আপনারা দুনিয়া আখরাতর বালাই দান করুক, আপনার মা বাপকে আল্লাহ পাকে মাফ করে দেন।
আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের ব্রিকলেন তথা ইস্ট লন্ডনের অত্যন্ত জনবহুল একটি এরিয়া হচ্ছে হোয়াইট চ্যাপল। এই হোয়াইট চ্যাপলেই আমার এক ছোটো ভাই, আমার অত্যন্ত প্রিয়, আমার খালাতো ভাই ইমরান হোসেন, সে একটা সলিসিটার ফার্ম ইমরান এন্ড কো নামে আজকে শুভ উদ্বোধন করলাম আমরা কিছুক্ষণ আগে, আপনারা দেখছেন নিশ্চয়ই। আমি এই ফার্মের সফলতা কামনা করি এবং আমি বিশ্বাস করি আমাদের এই ফার্মের মধ্য দিয়ে আমাদের কমিউনিটি, বিশেষ করে বাঙালি কমিউনিটির অনেক ধরনের সমস্যার সমাধান হবে এবং আমার এই প্রিয় ভাই সে যেন আমাদের বাঙালি কমিউনিটির জন্য কাজ করে যায়, এই আশাবাদ ব্যক্ত করি এবং এই ইমরান এন্ড কো ফার্মের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আমি বিশ্বাস করি এই ফার্মে একদিন এই দেশে একটি বৃহৎ ফার্মে রূপান্তরিত হবে, এই আশাবাদ ব্যক্ত করি। এবং সেই সাথে ইমরান অ্যান্ড কো সহ যারা আজকে এই অনুষ্ঠানে এসছেন, সবার জন্য, সবার সফলতা কামনা করি, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। এবং আপনারা যারা দেখছেন, আপনাদের সবার কাছে অনুরোধ থাকলো।
ব্রিটেনের জনবহুল এরিয়া হোয়াইট চ্যাপেলের মতো জায়গায় একটা অফিস তার নিজস্ব নামে খুলতে পেরেছে, যে অফিসের মাধ্যমে বাঙালি কমিউনিটি, বিশেষ করে আমরা যারা বাংলাদেশ থেকে এসেছি, তারা একটা রিজনেবল সার্ভিস এবং রিজনেবল ওয়ে তার কাছ থেকে আইনি সহায়তা পাবেন এবং এখানে কোনো ধরনের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। যারা আপনারা আসবেন তার কাছে সার্ভিস নিতে, সে আপনাদেরকে সততার সাথে সার্ভিস দেবে, এটা আমাদের বিশ্বাস। আমরা এই ব্রিটেনের বাঙালি কমিউনিটির কাছে আবেদন করব যে এই জাতীয় ফার্মকে, যারা নতুন ফার্ম খুলতেছে, আপনারা আসুন এবং দেখুন এই পরিবেশটা। এটা একটা নতুন অফিস হয়েছে, টোটালি কম্পিউটারাইজ। এখানে আসলে আপনারা নিশ্চয়ই খুশি হবেন এবং উপকৃত হবেন এবং তার সেই সাথে এখান থেকে আপনারা ভালো সার্ভিস পাবেন। যে কোনো সময়, যে কোনো অবস্থায় আপনারা এখানে আসুন, সে আপনাদেরকে আইনি সহায়তা, আপনাদের হাউজিং সমস্যা, ইমিগ্রেশন সমস্যা বলেন, ফ্যামিলি প্রবলেম বলেন, যেগুলোই বলেন, সে আপনাদেরকে রিজনেবল ওয়ে আপনাদেরকে আন্তরিকতার সহিত সার্ভিস দিবে, এটা আমার বিশ্বাস। এবং আপনারা এই ফার্মের জন্য দোয়া করবেন। আমি তার ফার্মের উত্তরোত্তর সাফল্য এবং সমৃদ্ধি কামনা করছি।